বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা প্রধানের দায়িত্ব হিসাবে দীর্ঘ ৬২ বছর যাবৎ আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউবের চ্যানেল নিয়মিতভাবে কাজ করে যাচ্ছি আমরা। এই পর্যন্ত আমরা সারা বাংলাদেশে ৩২,০০০-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের মিডিয়া সারা বাংলাদেশে যেভাবে প্রচার হয়েছে, আশা করি সামনের দিকে আরও এগিয়ে যাবে। কারণ আমরা অফিস ২৪ ঘন্টা খোলা রাখি, আমরা অন্যান্য মিডিয়ার মতন অফিস বন্ধ করি না। এবং অফিস এক জায়গায় আমাদের অফিস দীর্ঘ ৩০ বছর চলছে এখানে। এর আগে ছিল বাড়িতে, এরপরে ছিল গুলশানে। এই ৬২ বছরের মধ্যে এই ২-৩ জায়গায় আমরা পাল্টাপাল্টি করছি, এর বেশি কোথাও যাই নাই। চ্যানেল যারা দেখেন, আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এই আরম্ভ করছি ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকেন। আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা আজকে এই বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল আরম্ভ করছি। আজকে আমাদের তৃতীয় পর্ব। যে সমস্ত মেয়েরা শর্ট ডিভোর্স, বিধবা, বন্ধ্যা, তাদেরকে নিয়ে আমরা কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, প্রত্যেকটা সিভি এবং ছবি দেখবেন এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে সবার সাথে যোগাযোগের ব্যবস্থা করার দায়িত্ব ইনশাল্লাহ আপনাদের কাছে রইল। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটার নাম হইল সাফাওয়ানা হক, এমএসসি পাস করছেন। মেয়েটা ৮৭-তে জন্ম। মেয়েটা একটা ইউনিভার্সিটি লেকচার, আইইউবিটি লেকচার। মেয়েটা ৭ নম্বর সেক্টরে বাসা। মেয়েটা বাবা ছিলেন কর্নেল, ৭ নম্বর সেক্টরে তাদের নিজস্ব বাড়ি। মেয়ের নামে ফ্ল্যাট বাড়ি অনেক কিছু রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তারা হয়তো নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর মেয়েটা হইল ৮৩-তে জন্ম। মেয়েটা উত্তরা নিজস্ব বাড়ি, ১৩ নম্বর সেক্টরে। মেয়েটা ৮৬-তে জন্ম। সিনিয়র মার্চেন্ডাইজার মেয়েটা সেক্টর ১০ নম্বর তাদের অফিস। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর। মেয়েটার বাবার নাম ছিল হাফিজুর রহমান সাহেব, উনি জনতা ব্যাংকের ডিজিএম থেকে রিটায়ার করেছেন। বর্তমানে ১৩ নম্বর সেক্টরে বাড়ি আছে, ১০ নম্বর বাড়ি আছে তাদের। একমাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের বন্ধন মিডিয়াতে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি লেকচার। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন, এমবিএ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, ৯১-তে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো কণিকা। মেয়েটার নাম ডিভোর্স মেয়ে, কাঁঠালতলা মিরপুরে তার বাড়ি। মেয়েটা ৮৭-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফাতেমাতুজ জোহরা, উচ্চতা হলো 5 ফিট 3, 90-তে জন্ম, ফায়ার সার্ভিসে চাকরি করেন মেয়েটা, খুলনার মেয়ে, যশোরে তার বাড়ি, যশোরেও তার বাড়ি আছে, খুলনা বাড়ি আছে। ফায়ার ব্রিগেডিয়ারে সে চাকরি করে মেয়েটা। যেমন দেখতে মেয়েটা এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, সরকারি চাকরি করে মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের মৌসুমি, 80-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3। মেয়েটা আইএ পাস করেছেন, সেক্টর 3 নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার কোয়ালিটি, যেমন দেখতে এমন সুন্দর। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাশিদা খানম, 84-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, MSc pass করেছেন, মাইতোয়াল স্কুলের শিক্ষিকা মেয়েটা। বাসা হলো যাত্রাবাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার ছেলে সন্তান নাই। আপনি দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে তার বাড়ি, 80-তে জন্ম, দিলরুবা মেয়েটার নাম, বাহিরে সেটেল মেয়েটা, জার্মানি সিটিজেন। যদি কোনো ভাই জার্মানি যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা হাত ধরে যেতে পারবেন ইনশাল্লাহ। মেয়ের কোনো ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, কোনো আপত্তি নাই। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 14 নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা 92-তে জন্ম, মেয়েটা সেক্টর 14 নম্বরে নিজস্ব বাড়ি। মেয়েটা 82-তে জন্মের নাম হইল রেশমিনা খানম, 14 নম্বর সেক্টর নিজস্ব ছয়তলা বাড়ি। যদি আপনার ছেলে তাকে পছন্দ করে থাকেন, তার ছয়তলা বাড়ি রয়েছে 14 নম্বর সেক্টরে, এবং তার মাতৃকুল পিতৃকুল দুটোই বংশীয়, এবং তারা বাহিরে সেটেল সবাই, বাবা মা। মেয়ে বর্তমানে বাংলাদেশে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 81-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা। মেয়েটাকে যে কোনো লোকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সে ঢাকা স্থানীয় মেয়ে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো ঠিকানা রয়েছে, যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা মৌসুমী গাজী, ঢাকা স্থানীয় মেয়ে। মেয়েটা হইল র্যান্স মোটরসের ম্যানেজার মেয়েটা। বাবা হইলেন সিভিল এভিয়েশনের মাল্টি ন্যাশনালের কোম্পানিতে জব করেন বাবা। এবং 1992-তে জন্ম মেয়েটা, এবং তার হাইট হলো 5 ফিট 5। মৌসুমী গাজী, ঢাকা স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, গাজী বংশের মেয়ে। যদি আপনারা পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটার নাম হলো গাজী মৌরি কান্তা, 86-তে জন্ম, সেক্টর 11 নম্বরে বাড়ি। মেয়েটা LLB LLM করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। এবং তার গাজী বংশের মেয়ে, আমাদের গাজীপুরে গাজী বংশের মেয়ে, দাদার কুল নানার কুল সবাই গাজী বংশ।
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, সে যেহেতু গাজীপুরের কোর্টের উকিল, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ম্যাজিস্ট্রেট, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, 89-তে জন্ম, রেহানা মজুমদার মেয়েটার নাম, মুক্তি, ডাক নাম হইল মুক্তি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাহেবি দিতে পারি, জোরপুকুরের মধ্যে বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, 84-তে জন্ম, গাজী মৌসুমী মেয়েটার নাম, গাজী বংশের মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, 80-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, আইএ পাস করেছেন মেয়েটা, মধ্যবাড্ডা গুলশানে তার পাঁচতলা বাড়ি রয়েছে এবং তার একটা ডেভেলপ কোম্পানির ব্যবসা রয়েছে আমাদের উত্তরা 7 নম্বর সেক্টরে তার অফিস। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু ফরিদপুরে বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন। যেমন সুন্দর এমন দেখতে ভালো, এমন তার হাইট, এমন তার কোয়ালিটি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল যাত্রাবাড়িতে তার বাড়ি এবং তার আমাদের খিলগাঁয়ে তার নিজস্ব বাড়ি রয়েছে। ওইখানে 7টা ফ্ল্যাটের মালিক মেয়ে। মেয়েটা স্বামীটা মারা যায়, এখন তার একটা মেয়ে বাচ্চা রয়েছে। মেয়ে বাচ্চাটা স্বামীর পিত্রালয়ে চলে যাবে, কারণ দাদা দাদি সবাই কানাডা আছে, তাকে কানাডা নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন সবাই। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই মেয়েটার সন্ধান ইনশাল্লাহ তাড়াতাড়ি পাবেন আমাদের মাধ্যমে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। পরে মেয়েটা হলো এই যে আধুনিক হাসপাতালে চাকরি করেন মেয়েটা। মেয়েটা নার্সিংয়ে সে ভালো ভালো ডাক্তার মেয়ে। বর্তমানে মেয়েটা ডাক্তারের থেকে বেশি পাওয়ার তার। সে যদিও 4 বছর কোর্স করছে নার্সের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সিমন রহমান মেয়েটার নাম। মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার রূপ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটার নাম হলো তারিন নৌরি, 5 ফিট 4 ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো 90-তে, MSc pass করেছেন মেয়েটা, ইশাপুরা খিলক্ষেতে তার বাড়ি। যেমন চুল এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 79-তে জন্ম, জোহর আক্তার মেয়েটার নাম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, আসলে তা কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে ইনশাল্লাহ পছন্দ হবেই। তারপরে মেয়েটা হলো নাহিদা ইসলাম, মেয়েটার নাম, 78-এ জন্ম, মেয়েটা বাসা উত্তর ১ নম্বর সেক্টরে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো ফ্যামিলি রয়েছে। মেয়ের বাবা ছিলেন সচিব, রিটায়ার করার আগে সে মারা যায়। তারপরে তার এক ভাই আছে জয়েন্ট সেক্রেটারি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো খাদিজা পারভিন, মেয়েটার নাম, ৮৬তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট। মেয়েটা ফার্মাসিস্ট মেয়ে, টঙ্গী হাউসপাড়াতে তার বাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে এখানে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইস্কাটন রোডে বাড়ি, মগবাজারে। মেয়েটার নামে ছয়তলা বাড়ি রয়েছে। মেয়ের মা একমাত্র মেয়ে, মেয়ের মা চাকরি করেন আধুনিক হাসপাতালে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ছেলে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা বিয়া লাগবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গার্লস স্কুলের টিচার, মেয়েটা ৮১তে জন্ম, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। নুসরাত জাহান নিশি মেয়েটার নাম, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জাহিদা সুলতানা, মেয়েটার নাম, গাজীপুরের স্থানীয় মেয়ে, ১০ নম্বরে তাদের ফ্ল্যাট রয়েছে। নাহিদা জাহিদা সুলতানা মেয়েটার নাম। মেয়ের স্বামী চলে যায়, চলে যাওয়ার আগেই প্রাইমারি স্কুলের টিচার ছিল বাবা, মেয়ের বাবাও ছিল প্রাইমারি শিক্ষক, মেয়ের জামাইও ছিল প্রাইমারি শিক্ষক। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সাজিয়া তাসনিম মেয়েটার নাম, ৯৩তে জন্ম, বিবিএ পাস করেছেন, আদাবরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাবা কর্নেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমা জোহরা, জন্ম তারিখ ৯০তে। মেয়েটা হলো ৫ ফিট, বাসা হলো যশোরে, মাস্টার্স পাস করেছে মেয়েটা, ডিভোর্সি মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফৌজিয়া রহমান, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা। মাইলস্টোন কলেজে বর্তমানে সেই ৮০,০০০ টাকার মতন বেতন পাচ্ছে। ৭৭-এ জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম হাজার হাজার ছেলে রয়েছে, হাজার হাজার মেয়ে রয়েছে, অভাব নেই আমাদের এখানে। সৎভাবে নিষ্ঠার সাথে কাজ করি আমরা। আসলে আমাদের এখানে যোগাযোগ করে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উর্মি, মেহেজান উর্মি, টিচার, মেয়েটা স্কুলের টিচার, ৫ ফুট ৫ ইঞ্চি হাইট, ৮৭তে জন্ম, হাইট হলো ৫ ফিট ৫। মেয়েটা MA pass করেছেন ঢাকা ঢাকা তার নিজস্ব বাড়ি, এই বাড়িতে তার ৬তলা বাড়ির মালিক মেয়েটা ৮৭-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন মেয়েরার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে পছন্দ হবে অবশ্যই ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করি, তাদের ঠিকানা খুঁজে নেবেন এবং যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের এখানে এসে ইনশাল্লাহ সুন্দরভাবে মেয়েদের দেখাশোনা করবেন। যতবার দেখবেন কোনো খরচা নাই, সমস্ত খরচ আমাদের, শুধু ভর্তির টাকা দিবেন। ভর্তির টাকা দেওয়ার পরে যত দেখবেন বিনা পয়সা দেখবেন, মেয়ে দেখতে একটি টাকা খরচ হবে না। আর বাইরে একটা মেয়ে দিলে ৫-৬ হাজার টাকা খরচা আছে, আমাদের এখানে দেখলে একটি টাকা খরচা নেই, আপনার বিনা পয়সায় দেখতে পারতেছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা মাইশা মাহমুদ চৌধুরী, মেয়েটা হলেন আমাদের মেজর ছিলেন, আমাদের আর্মির মেজর ছিলেন। মেজর থেকে সে এলপিআরে এসে তাড়াতাড়ি করে ২১ বছরের মধ্যে সে চাকরি থেকে রিজাইন দিয়ে আসে। এখন তার পেনশনও পাচ্ছে, তার সব কিছু পাচ্ছে, প্লটও পেয়েছেন। আমাদের এই যে জলসিঁড়িতে ৫ কাঠা প্লটও পেয়েছেন। এই মেয়েটার জন্য কোনো কিছুর অভাব নাই। মেয়েটার প্রায় ১০ কোটি টাকার মতন ব্যাংক ব্লেজ আছে। তিনবার মিশনে যাওয়া হয়, তিনবার মিশন থেকে এসেছেন এবং তার যত টাকা আছে সমস্ত টাকা তার ব্যাংক ব্লেজ সব কিছু ব্যাংকে রয়েছে। কারণ তার বাবা মা একটি টাকাও তার থেকে নেন নাই। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আশা করি এমন একটা মেয়ে যদি যার ফ্যামিলিতে যাবে, যেহেতু মেয়েটা মেজর থেকে রিটায়ার করছেন, তার ডাক্তারি খরচা থেকে আরম্ভ করে পেনশন থেকে আরম্ভ করে রেশন থেকে আরম্ভ করেছে সব কিছু তার অগ্রাধিকার রয়েছে সরকারের কাছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। এই মেজর মেয়েটাকে বিয়ে করলে কেউ ঠকবেন না। তার জায়গাটার দাম ৫ কাঠা জায়গার দাম আছে, জলসিঁড়ির মধ্যে যে জায়গাটা এটার দাম আছে প্রায় ২০ কোটি টাকা ৫ কাঠা জায়গার দাম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেই এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না। আর আমাদের এখানে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। প্রত্যেকটা মেয়ে এখানে আমাদের এখানে অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট মেয়ে আমাদের এখানে, যেমন তোর মেয়ের আমার এখানে আসে না, ভালো ফ্যামিলি ছাড়া আসে না আমার এখানে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আমাদের বান্দরবানের একটা মেয়ে, চিটাগাং বান্দরবানের একটা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ধার্মিক একটা মেয়ে, সুন্দর সুশ্রী একটা মেয়ে। বাবা ছিল ৪-৫বার ছিল কমিশনার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, হাজার কোটি টাকার মালিক হবেন। এই মেয়েটা হাজার কোটি টাকার মালিক, চিটাগাংয়ের মধ্যে ধনী লোকের মেয়ে, শিল্পপতির মেয়ে। মেয়েটা যেমন ধার্মিক এমন নামাজি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুবর্ণ সুযোগ আর জীবনে পাবেন না। একবারই মানুষের সুযোগ সুবিধা আছে। যদি কোনো ভাই তাকে ভাগ্য চক্রান্তে পেয়ে যান ইনশাল্লাহ আপনার জীবনে আর টাকার অভাব হবে না। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। শুধু ভালো একটা মানুষের অপেক্ষা আমরা আছি এই মেয়ের জন্য।
যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা বিয়ে হবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এই পর্যন্ত আমরা ৬২ বছরের অভিজ্ঞতা, ৩২,০০০-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আমরা। আমাদের এখানে কিন্তু জালিয়াতি, বাটপারি, সিটারি কখনও পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। Bandhan media, Uttara house building, north tower, master প্লাজার উল্টা দিকে আসলে ইনশাল্লাহ ৯ নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি ১৬, দোতলায় আমাদের অফিস। সবাইকে আমি সালাম ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই আমাদের তৃতীয় পর্ব শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।